আমি কি তোমার ডিস্টার্ব করতাম? আমি কি কইছি? আমি কি তোমার বন্ধু থেকে কইছি আমার ভালোবাসতে হইবো? জোর করে তোমার হাত পা বাইন্ধা কইছি আমার ভালোবাসো। আমি তো নরমালি গিয়া কইছি যে আমি পছন্দ করি। আইছো কি লেগা, প্রেম করছো কি লেগা আমার লগে?
বুঝি নাই, আমি বুঝি নাই, সরি সরি, আমি বুঝি নাই।
বুঝি গেল না?
আমি মনে করছিলাম আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি বাসি না। আমার ভুল হয়েছে, ওর সাথে রিলেশনে যাওয়াটা উচিত হয় না, এটা আমার ফল্ট, আমি মানতেছি। তোমার এই পাগলামি ছাগলামির জন্য না তোমাকে আমার পছন্দ ছিল না, খুব ভালো লাগতো একটা ছেলে আমার জন্য এত পাগল, আমাকে এত ভালোবাসে, পেছন পেছন ঘুরতেছে, থাকুক, ভালোবাসে, ঘুরুক। ভুল হয়ে গেছে, তোমার সাথে অনেক অন্যায় করে ফেলছি, মাফ করে দাও আমাকে। আমার না, বিশ্বাস করো, তোমার প্রতি কোনো দিন কোনো অ্যাফেকশন কাজ করে নাই, খোদার কসম। আমি কি করবো বলো? আমি দেখতে সুন্দর, সবাই আমার পিছে পিছে ঘুরে, আমাকে পছন্দ করে, আমাকে নোটস বানায় দিতে চায়, অ্যাসাইনমেন্ট করে দিতে চায়, খাইতে নিয়ে যেতে চায়, ঘুরতে নিয়ে যেতে চায়, বাসায় নামায় দিতে চায়। আমি কি করব? আমি কি করতে পারি? আমার ভাল লাগতো এগুলা। তোমার প্রতি আমার কোনোদিন একটু ফিলিং কাজ করে নাই, বিশ্বাস করো, আমি তোমাকে কোনোদিনই ভালোবাসি নাই।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর।